বলা রয়েছে, আপনি এক্ষুনি আপনার সামনে আপনার মোবাইল দিয়ে দেবে। বিষয়টা বুঝতে পেরেছেন?
নিয়েই দাঁড়িয়ে থাকবে।
আপনার আমরা এদেরকে চিনি না কারোকে, ঠিক আছে?
হ্যাঁ, সে বুঝতে পেরেছি।
আমি আপনাকে চিনি, আপনি আমাকে চিনেন, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই, আমি আমি তো বলেছি, আমি তো ডেকেছি বলে।
আপনার কথাতে আমি এসেছি চাই কাকিতে, ঠিক আছে? লেকিন আমার মোবাইল, আমার এটা মিডিয়া মোবাইল, আমরা মিডিয়া লোক, এটা জানেন।
আরে আপনার ওনার সামনে নিয়ে রেখে দাও, এখানটা রেখে দাও, আর এখানটা রেখে দাও, এখানে রাখো।
আমার মোবাইল নিয়ে ইনি এই মোবাইল নিয়ে এইভাবে এরকম বাজু করে এরকম দাঁড়িয়ে গেছেন, আপনি জানেন?
কি
আপনি এইভাবে আমার মোবাইল আপনি নিয়ে এরকম দাঁড়িয়ে গেছেন, মানে আপনি কি ভাবছেন? মানে আমাকে কি ভাবছেন?
আমি একটা কথা বলি শুনুন,
আপনার আপনাকে আমি চিনি না, আমি আমি
আমি বলি, আমি আমি বলি,
আমি শুনি, আমি
ও
আপনি আমি বলি,
এবার বলি,
গুরু বাবাকে চিনি।
আমি বলি না।
আমি এবার বলি, আপনি গুরু বাবাকে চেনেন, ঠিক আছে, এবার আমি বলি আপনাদের অফিসে তো কিছু আপনার আপনার আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন।
তাহলে তাহলে আপনাদের কথাতে আমি আসিনি না যাইনি আর কিছু না। আপনি বলতেন, আমি উনি বলতেন কি দেখা করবো না, আমরা চলে যেতাম, কোনো ব্যাপার না।
না না সেটার।
এই চ্যানেলে আমি একটু শিবধামের বাবাকে নিয়ে এসেছি। হ্যাঁ, অসভ্য জানোয়ার ছিনাল, শুরুতেই বললাম মুখ দিয়ে খিস্তি বেরিয়ে যাবে একে নিয়ে ভিডিও করতে গেলে। তার আগে আমি সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি যদি বেরিয়ে যায়, আমি দেওয়ার চেষ্টা করবো না, কিন্তু বলতে বলতে আমার রাগ কন্ট্রোল আমি করতে পারবো নাকি আমি জানি না, তাও আমি বসলাম এই শিবধামের বাবাকে নিয়ে। আশা করি এই মানুষটাকে তোমরা থাম্বনেলে দেখে আশা করি বুঝতে পেরে গেছো কোন অসভ্য ছিনাল। শুধু মঙ্গলা বলে নয়, শুধু এখানে অনেক অনেক আছে, এখানে আরো আরো ভণ্ডামো আছে। শিবধামের বাবা মেয়েদের প্রতি এতটাই আকর্ষণ, হ্যাঁ দেখতে সুন্দরী মেয়েদের প্রতি, এ আবার সেবিকা আছে তারা মা, ইয়েস চুম্মান চুম্মান কিস খায়। এ আবার বলে তোর স্বামীর এতগুলো মেয়ে আছে, তোর বউয়ের এতগুলো গার্লফ্রেন্ড আছে, এই কর তবে কেটে যাবে, এই কবচ পর তবে এই কেটে যাবে। সালা হারাম জাদা, শিবধামের নাম করে তুমি এখানে ব্যবসা করছো, নিজের চরিত্রহীন, নিজের কাছে চার পাঁচটা মেয়ে রেখে দিয়েছো, তাদের সাথে ইন্টুকুলুকুলু করছো, সেসব কেচ্ছা নিয়ে যদি বসি না তোমার সংসার যাবে ভেঙে। তোমার যে শিবধামের এই যে বাবা ছিনাল বাবা, তোমার যে বউ আছে সেই বউ তোমাকে ডিভোর্স দিয়ে চলে যাবে। তোমাকে নিয়ে এবার ভালো মতো ভিডিও করতে হবে। জেল খেয়ে খেটেও হয়নি না, জেল খেটেও হয়নি, জেলের ভাত খেয়েও হয়নি, তোমার অনেক কিছু আমি জানি যেটা কিনা আমি কোনোদিনই বলিনি, এবার স্টার্ট করবো। বন্ধুরা আমি তোমাদেরকে একটা কথা বলি, মঙ্গলা অবশ্যই থাকবে, কিন্তু এই চ্যানেলে আমার শিবধামের যে বাবা, আমাদের গুরু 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 ওই তো গুরু, ঠিক আছে, ওই গুরু বেটা, গুরু গুরুদেব, ওই গরুকে নিয়েও বসবো। মঙ্গলা তো আছেই, এর তো বিনাশ হবেই। আমি তোমাদেরকে বলছি টাইম লাগলেও বিনাশ হবেই, ধৈর্য হারিও না। তবে শিবধামের বাবারও বারোটা আবার বাজাবো। এবার যখন জেলের ভাত খাবি না তোকে কে ছাড়াই দেখি, যে ছাড়াবে তাকেও ঢোকাবো জেলে। তো এবার আসি মেন কথায়। এই যে শিবধামের বাবা অন্যদের সমস্যা ঠিক করে দেয়, তার কাছে এত লোক যায়, তার পা ধোয়া জল খায়, তাকে পা ধোয়ায়, ওখানে নাকি শিবধামের শিব বাবা আছে। শোনো, শিব বাবা তো শিবের জায়গায় আছে, ওখানে ওই যে জিন টিন নিয়ে এসব কাজ করে, ইংলিশে কথা বলে, ইংলিশে কথা বোঝে, বুঝেছো? আমাদের বাবা ভোলেনাথ ইংলিশে কথা বোঝে, বাংলায় বোঝে না। মানে কতটা বুজরুকি মানুষকে বোকা চু বানাচ্ছে, এক কথায় বোকা, আর গালটা আমি দিলাম না, এটাই বানাচ্ছে বন্ধুরা, ঠিক আছে? তোমাদেরকে দয়া করে হাত জড়ো করে, আমি তো দেখাতে পারছি না মুখটা, হাত জড়ো করে বলছি প্লিজ এখানে যেও না।
এই শিবধামে যেও না, মেয়েদেরকে হ্যাঁ এমন একটা আকর্ষণ দিয়ে মেয়েদেরকে নিজের বশে টানছে এই হারামি ছোট লোক জানোয়ার। হ্যাঁ শিবধামের বাবা সেসব মেয়েদের সঙ্গে নিজেই একদম মানে কি বলবো শারীরিক সম্পর্ক করে এবং অন্য কেউ শুইয়ে দিয়ে ভিডিও করে ব্লু ফিল্মে একদম বন্ধুরা বাইরে পাচার করছে, বিদেশেও পাচার করছে এসব। হ্যাঁ রুমের মধ্যে, সেটা কিন্তু সেই মেয়েটা জানে না, সজ্ঞানে হচ্ছে না তো অজ্ঞানে করা হচ্ছে। মোহ মানে এমন ঘোর নিয়ে আসছে সে বুঝতেও পারছে না। তাই বলছি প্লিজ, এক কথায় এই শিবধামের বাবা রেপিস্ট, এক কথায় শিবধামের বাবা রেপ করছে মেয়েদেরকে। তাই বলছি কেউ যেও না, ভগবানকে বাড়িতে থেকে রাখো না। ভগবানের নাম করে কিছু মানুষ ঠকাচ্ছে, যে মঙ্গলা ভগবানের নাম করে কৃষ্ণকালী না ঠাকুরটাকে সামনে রেখে ত্রিশূল ছুঁয়ে ও টাকা ইনকাম করছে, এবং ও ওর বাড়িতে কি রাজ হতো সেটা অবশ্যই আসবে, সেটা আমি এখানে বলতে পারছি না, এই কারণে প্রশাসনের ব্যাপার চলছে, ওটা নিয়ে থাক। তো এই শিবধামের বাবাও কিন্তু সেম কাজই করছে। তোমরা প্লিজ অল্প বয়সী মেয়ে বলো যেই বলো, কেউ যেও না, কেউ যেও না। তোমাদেরকে নিয়ে ও ব্যবসা করে ইনকাম করছে, তোমাদের কাছ থেকে তো টাকা নিচ্ছে, আবার ব্লু ফিল্ম হ্যাঁ ওটাকে ভিডিও করে বাইরে পাচার করছে, তোমাদের ধারণার বাইরে। তোমরা জানো না এই শিবধামের বোকা মানে খিস্তি বেরিয়ে যাচ্ছে এই রেপিস্টের মতো কিছু মানুষের জন্য আমার খিস্তি ছাড়া কিচ্ছু বেরোবে না, তাও আমি কন্ট্রোল করে নিচ্ছি, কন্ট্রোল। তবে একটাই কথা বলছি, শিবধামের বাবা তুই বাবা না হাবা, তোকে জুতোর চপ্পল দিয়ে তোকে বোঝাবো। মেয়েদেরকে কিস খাওয়া না সেবিকা, তোর ওটা সেবিকা, তার আমাকে চুমু, তোর বউ দেখেনি আহ চুমু খাচ্ছিস, তুই আবার অন্যের সংসার ঠিক করবি বলছিস। তোর কাছে যায় সমস্যা নিয়ে মানুষে যে আমার বর অন্য মেয়ের সাথে পরকিয়া করছে, আমার বরের বরকে আমার দিকে ঘুরিয়ে দিন, এই নে লেবু নে, এই নে, এই নে, সেই নে, তোর বর ঘুরে যাবে। তুই তো পরকিয়া করছিস, তুই তো তোর সেবিকাদের সাথে পরকিয়া করছিস, তুই আবার অন্যকে কি বলছিস? এই হ্যাঁ পয়সা কামাতে বসেছিস, তোর কপালে জুতো আছে, তুই ঠান্ডা মাথায় রেপ করছিস মেয়েদেরকে, সেটা বোঝাই যাচ্ছে। তবে আজকের মতো এইটুকুই থাক শিবধামের বাবাকে নিয়ে, আমি একটু ব্যস্ত আছি বলে, তবে আমার বেশি দিন আর ব্যস্ততা নেই, আমি আসছি। ওই যে বোতো রেখেছি, হ্যাঁ বোতোটা কমপ্লিট হলেই আমি সবার সামনে আসবো, ক্যামেরার সামনে আসবো, কন্টিনিউ ভিডিও নামবে। মঙ্গলা শিবধামের বাবা, এদের কানেক্ট আছে, যেমন শ্যামসুন্দরী মন্দিরেও এই কাজটাই হতো, ঠিক আছে। বেশি দিন কিন্তু এদের আর নেই। তোমরা হয়তো ভাবছো এর পতন কবে হবে, পতন কবে হবে, অধৈর্য হয়ে যাচ্ছ, কিন্তু আমি তোমাদেরকে বলছি ভগবান এদের বিনাশ করবেই দু হাজার পঁচিশেই, এটা আমি গ্যারেন্টি দিলাম। এদের বিনাশ থেকে কেউ আটকাতে পারবে না, ওয়েট অ্যান্ড ওয়াচ। তো যাই হোক, ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আসছি অতি শিগগিরই এই জানোয়ার ছেলেটাকে নিয়ে। এ নাকি শিবধামের বাবা, তোকে জুতো মারবো, ঝাঁটা মারবো, শিবধামের বাবা তুই হতে পারবি না রে, মেয়েদেরকে রেপ করছিস, আবার তুই শিবধামের বাবা। হ্যাঁ তোর বউ এগুলো জানে? আর তোর বউটাই বা কেমন? হ্যাঁ তোর বউ কি কারোর সাথে পরকিয়া করে আর তুইও পরকিয়া করিস, দুজন দুজনাটাই জানিস নাকি? এরা আবার লোকের সমস্যা সমাধান করতে এসেছে, লোককে বুজরুকি মারতে এসেছে, নিজেরাই পরকিয়া করে। চল ফুট এখান থেকে। তো শিবধামের বাবা তুই রেডি থাক, তোকে নিয়ে ভালো মতো করবো। মঙ্গলা জিনা হারাম করে দিয়েছি, তোরও জিনা হারাম করে দেবো, কথা দিয়ে গেলাম।